বলুন, এই অন্ধমুনি বার্ষিক মেলা ছাড়া, পূজা ছাড়া অন্য সময় কি মানুষজন এসে পূজা দিতে পারবেন? টাইমটা বলে দিন। যে অন্ধমুনিতে এসেছি, এই হচ্ছে তাদের মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে মূলত আজকের এই মেলা, অন্ধমুনির মেলা। মেন গেট, এই যে সামনের অংশটা রয়েছে রাস্তাটা, এই রাস্তাটাই মূলত আজকের অন্ধমুনি মেলাতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। প্রতি বছর এই ফাল্গুন মাসে আমি তোমাদের একটা মেলা দেখাই। মেলাটা হচ্ছে অন্ধমুনির মেলা। এই মেলা প্রচণ্ড জাগ্রত একটা মেলা। এই মেলাতে প্রচুর মানুষের সমাগম হয়, হরিনাম সংকীর্তন হয়, আর দলে দলে মানুষ এখানে ভক্তি সমারোহে আসেন। মানুষ বিশ্বাস করে যাদের চোখের সমস্যা, তাদের এই অন্ধমুনির কাছে ভক্তি ভরে পূজা দিলে চোখের সমস্যা দূর হয়। ব্লগের একেবারে প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে দিই এই অন্ধমুনির মেলাতে তোমরা কিভাবে আসবে। বিগত বছর আমি যেভাবে এসেছিলাম সেভাবে আসা যায়। মথুরাপুর স্টেশনে তোমাদেরকে নামতে হবে। লক্ষ্মীকান্তপুর অথবা নামখানাগামী যে কোনো ট্রেন ধরে মথুরাপুর নামতে হবে। একেবারে সামনের দিকে এসে যে কোনো অটো, ম্যাজিক গাড়ি ধরে এই সরাসরি আসা যায় এই অন্ধমুনির মেলায়। প্রতি বছরের মতন এবছরও অন্ধমুনির মেলাটা শুরু করি একেবারে মেন গেট। এই যে সামনের অংশটা রয়েছে রাস্তাটা, এই রাস্তাটাই মূলত আজকের অন্ধমুনি মেলাতে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে মেলার ভিতরে প্রবেশ করি আর এবছরের অন্ধমুনির মেলাটা তোমাদেরকে দেখাই। মেলার প্রথম থেকে প্রচুর ভিক্ষুক বসে রয়েছেন। এরা প্রতিবারই মেলার একেবারে সামনের দিকে থাকে, ভিক্ষা করেন। আর প্রথম থেকেই প্রচুর দোকানপাট বসে একেবারে রাস্তার পাশে। প্রবেশ করতে প্রথমেই কিন্তু পরে এই মা কালীর মন্দিরটা। প্রথম থেকে প্রচুর খাবারের দোকান। এই দিকটা যেমন ঘুগনি, পরোটা, আর তার সাথে প্রসাদ সামগ্রী যে দোকানগুলো সেগুলো রয়েছে। মেলায় প্রবেশ করলে প্রথমে এই রাধা মাধবের মন্দিরটা পড়ে। এই রাধা মাধবের মন্দিরে আমি প্রতি বছরই যাই, হরিনাম সংকীর্তন হয়। তো চলো এই রাধা মাধবের মন্দিরে ভিতরের অংশে যে হরিনাম সংকীর্তন হচ্ছে সেটা দেখাই।
হরি বল হরি বল হরি বল
সম্পূর্ণ রাস্তার দুধারেই মূলত মেলাটা হচ্ছে। একদিকে যেমন বাদামের দোকান থেকে শুরু করে বিভিন্ন আমাদের যে দৈনন্দিন জীবনে ব্যবহৃত মটি, বাচ্চাদের বিভিন্ন খেলনা, সব কিছুই দোকান রয়েছে পরপর। আজকে যে অন্ধমুনিতে এসেছি, এই হচ্ছে তাদের মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে মূলত আজকের এই মেলা, অন্ধমুনির মেলা। বিগত বছরও আমি তোমাদের এই মন্দিরটা দেখিয়েছিলাম। মন্দিরের উন্নতি বলতে সেই একই জায়গায় থেমে রয়েছে, নতুন করে কোনো ইনফ্রাস্ট্রাকচার হয়নি। যেমন মন্দিরটা ছিল একেবারে সেই প্লাস্টারহীন একটা মন্দির, তেমনটাই রয়েছে। প্রতি বছর এই ঠিক ফাল্গুন মাসে আসি এই মেলাতে, মেলাটা তোমাদেরকে দেখাই।
চলো এখন মেন মন্দিরের দিকে যাই। আর মন্দিরের সামনে যে লাইনটা শুরু হয় পূজা দেওয়ার জন্য, পূজার সামগ্রী এখান থেকে সংগ্রহ করছে সকলে প্রায়। তো আস্তে আস্তে একেবারে মন্দির সংলগ্ন এলাকাতে চলে এসেছি। এই যে সামনে মন্দিরের লাইন দেখতে পাচ্ছি। তো চলো আস্তে আস্তে মন্দিরের সামনের অংশটা তোমাদেরকে দেখাই। মোটামুটি এদিক দিয়ে প্রচুর ভিড় দেখা যাচ্ছে, মহিলাদের জন্য পৃথক লাইন রয়েছে। এই যে একেবারে মন্দিরের এই অংশ, এখানে প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে ভগবানের সান্নিধ্য পাওয়ার জন্য। গত বছর ভিতরে আমি প্রবেশ করেছিলাম মন্দিরের ভিতরে, তোমাদেরকে দেখিয়েছিলাম কেবল প্রসাদকে ভগবানকে ছুঁয়ে দেয় এখানে রীতি, কারণ আজকের দিনে ভগবানের সামনে অনেকক্ষণ ধরে পূজা দেওয়াটা সম্ভব নয়। এটাই হলো অ্যাকচুয়ালি মন্দিরে প্রবেশ করার মূল পথ। এখানে মহিলা এবং পুরুষ উভয়ের জন্য পৃথক পৃথক লাইন রয়েছে। চলো এখন মন্দিরের ভিতর দিকে যাই। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। বজরংবলী, গণেশ, বিভিন্ন ধরনের স্কাল্পচার দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। আর মানুষ মাথায় করে মহাপ্রসাদকে নিয়ে ভিতরে প্রবেশ করছে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই। বলুন, এই অন্ধমুনি বার্ষিক মেলা ছাড়া, পূজা ছাড়া অন্য সময় কি মানুষজন এসে পূজা দিতে পারবেন? টাইমটা বলে দিন। যারা প্রতিদিন নিত্য পূজা বারোটার সময়, যারা বাইরে দূর দূরান্ত থেকে আসবেন এই মেলা ছাড়াও এসে পূজা দিতে পারবেন।
সহদেব পায়ে পায়ে তোমরা যেখানে থাকো না কেন অনুগ্রহ করে সহদেব সরদার, আপনি যদি মেলার মধ্যে থেকে থাকেন, আপনার লোক আমাদের অনিযাতন অফিসে অপেক্ষা করছে।
অন্ধমুনির মেলা এলে প্রতি বছর আমি এই রাধা মাধবের গৌড়ীয় মঠ মন্দির রয়েছে এখানে, এই জায়গাটাতে আসি। এখানে নাকি শ্রী চৈতন্যদেবের পদচিহ্ন রয়েছে। আর এইখানে যে পুকুরটা রয়েছে, অন্ধমুনির পুকুর বলা হয়, এই পুকুরে স্নান করলে অনেকের চোখের যে সমস্যা থাকে তা মিটে যায়। আর এখানে যে কথাটা বলছিলাম, মহাপ্রভুর পদচিহ্ন রয়েছে। এখানে এই আজকের দিনে হরিনাম সংকীর্তন হয় এবং নরনারীর সেবা দেওয়া হয়। তো আমি এখন এই মন্দিরটাতে যাব। ভিড় রয়েছে মোটামুটি, বিগত বছরের তুলনায় কম ভিড় রয়েছে, মাধ্যমিক এক্সাম চলছে। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই আর তোমাদেরকে ব্যাপারটা দেখাই।
মঠে হরিনাম শেষে এই সমস্ত মানুষদের যারা আজকে হরিনামে অংশগ্রহণ করেছে তাদের খাওয়ার ব্যবস্থা থাকে। এই যে মানুষ পরপর বসে পড়েছে মহা অন্নভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। পরপর প্রচুর মানুষ বসে পড়েছেন এই মুহূর্তে তারা মহা অন্নভোগ গ্রহণ করার জন্য।
সবাই প্রসাদ পাবেন, লাইন করে আস্তে আস্তে বসুন, অনেক লোকের ব্যাপার, একটু দেরিও হবে। হরে কৃষ্ণ, হরে বল, সবাই পাবেন।
পরিক্রমা হবে নবদ্বীপ ধাম পরিক্রমা, খড়ের মাঠ। হরে কৃষ্ণ। মনে রাখবেন, খড়ের মাঠ শ্রী সজ্জন সেবক গৌড়ীয় মঠ, বিনা পয়সাতে।